একটি বর্ষার রাতে গোয়েন্দা mehul একটি চোরকে অনুসরণ করছিলেন। সেই চোর এতই জোরে দৌড়চ্ছিল যে মেহুলকে পিছনে ফেলে রাখতে সক্ষম হয়েছে। সেই চোরটি পালাতে পালাতে একটি স্কুলের ভিতরে ঢুকে লুকিয়ে পড়ল। সেই চোরটি যেহেতু একটি মুখোশ পড়েছিল, তাই mehul তার মুখটি ভালো করে দেখতে পেল না। মেহুলও সেই চোরের পেছনে পেছনে স্কুলের ভিতরে গিয়ে ঢুকলো এবং সেখানে গিয়ে তিনি তিনজনকে দেখতে পেলেন। জিজ্ঞাসাবাদ করে সেই তিনজনই অস্বীকার করলো এবং তারা দাবি করলো যে তারা স্কুলের লাইব্রেরিতে বসে পড়াশোনা করছিল। এখন আপনি কি এই তিনজনকে দেখে অনুমান করতে পারেন যে কে সেই চোর? এই এ ব্যক্তি, বি ব্যক্তি না সি ব্যক্তি? এই বি ব্যক্তি হলো সেই চোর। যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাই তার প্যান্টটি ভিজে অবস্থায় দেখাচ্ছে। এক রাতে সফি যখন তার ঘরে ঘুমুচ্ছিল, তখন তার ঘরে একটি চোর ঢোকে। সফির ঘুম ভেঙে যায় এবং সে ঘুম থেকে উঠেই চোর চোর বলে চিৎকার করতে থাকে। চোরটি সঙ্গে সঙ্গে সফির চিৎকার শুনে সে যা নিতে এসেছিল তাই নিয়ে পালিয়ে গেল। তিনি তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ডেকে সমস্ত ঘটনাটি বর্ণনা করে বলে। তিনি মেহুলকে আরও বলে যে তিনি চোরের একটি ছবি তুলেছেন, কিন্তু অন্ধকার থাকায় ছবিটি কালো উঠেছে। mehul সেই ছবির মতো দেখতে ছজনকে ধরেন। এই ছজনকে দেখে আপনি কি অনুমান করতে পারেন যে কে সেই চোর? এই ডি ব্যক্তি হলো সেই চোর, কারণ সফির দেয়া ছবির সাথে এই ডি ব্যক্তির ছবির গোঁফটি একদম মিলে যায়। অতএব এই ডি ব্যক্তি হলো সেই চোর।